নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাবো রাঙা আলুর পান্তূয়া। এখানে আমি চারটে রাঙা আলু, একটা পুরো গলে গেছে ফেলে দিয়েছি, তিনটে রাঙা আলু সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। দিয়েছি সামান্য একটু নুন। এই ঘষার মধ্যে ঘষে নেবো রাঙা আলুটা, কেন হাত দিয়ে চটকালে তো দানা দানা থাকবে, এতে ঘষে নিলে আর দানা দানা থাকবে না। আমি ভালো করে ঘষে নেবো রাঙা আলুটাকে। আলুগুলোকে ঘষে নিয়েছি। আগে তো সামান্য একটু নুন দিয়েই দিয়েছিলাম। এখানে দিয়ে দেবো ছোট্ট চামচে একটুখানি খাবার সোডা। তারপরে দিয়ে দেবো ভালো সুগন্ধ আসার জন্য, টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দেবো দু চামচ ঘি। তারপরে দিয়ে দেবো হাফ কাপ পাউডার দুধ। আর এখানে আমি ময়দা রেখেছি, যেইটুকুন লাগবে ওইটুকুন দিয়ে মেখে নেব। আর এখানে আমি জল বসিয়ে দিয়েছি প্রায় তিন সাড়ে তিন চার কাপ। এই চাম এই কাপে এক কাপ চিনি দেবো, বেশি মিষ্টি করবো না, এক কাপ চিনি দেবো, দিয়ে আমি শিরাটা বানিয়ে নেব। এবার মেখে নেবো। এর মধ্যে দিয়ে দেবো একটু ময়দা, অল্প একটু ময়দা দিলাম, মেখে নেব। মেখে নিয়েছি। এখন তো পাতলা লাগছে, একটু পরে এমনিতেই টাইট হয়ে যাবে। যেই একটু ঠান্ডা হয়ে যাবে তখন আরও টাইট হয়ে যাবে, পুরো শক্ত হয়ে যাবে আটা মাখার মতো। এই লেচি করবো যে হাতের মধ্যে একটু ঘি নিয়ে নেবো, ঘি নিয়ে ছোটো ছোটো করে আমি লেচি পাকিয়ে নেবো। আর এখানে যে জল বসিয়ে রেখেছি, জলটা রসগোল্লা রসের মতন এত ঘন করব না, একটু হালকা মিষ্টি, যাতে হাত দেওয়ার পরে হাতে একটু লাগে, ওই রকম মিষ্টি রসটা বানিয়ে নেব। আর এখানে আমি হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে লেচি করে নেব। এটা গোল গোল করে পান্তুয়া করা যায়, আর তারপরে ছানার জিলিপির মতন ওই রকম ছানার মতন মুড়ে ওইরকম ছানার জিলিপিও করা যাবে, বা ল্যাংচার মতন ওই রকম লম্বা লম্বা করে ল্যাংচাও বানানো যাবে। আমি হাতের মধ্যে ঘি লাগিয়ে সবকটা বল পাকিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার একটা দিয়ে দেবো। বেশি দেবো না, এইটুকুন আমি তিনবারে ভেজে নেব। গ্যাসটা হালকা ফ্লেমে দিয়ে দিয়েছি, দিয়ে এরকম উল্টে দেবো সবকটা। কি সুন্দর ফুলে ফুলে যাচ্ছে। ঘুরিয়ে ঘুরিয়ে বলগুলোকে ভেজে নেবো, যাতে চার সাইডে ভালো করে লাল লাল করে ভাজা হয়।
ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরকম ঘুরিয়ে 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 প্রত্যেকটা ভেজে নিয়েছি যাতে সব দিক দিয়ে ভাজা হয়। এবার আমি সব কটা তুলে নেব। ভাজার পরে দেখুন এদের থেকে এর চেহারাটা কত বড় হয়েছে, কিন্তু একই লেচি ছিল, কত বড় হয়ে গেছে। আবার ভাজতে দিয়েছি। সব কটা আমি ভেজে নিয়েছি। এই চার পাঁচটা একটু হালকা করে ভেজেছি, একদম হালকা নয়, মাঝে সাঝে ভেজেছি। আর এখানে আমি যে শিরা বানিয়ে নিয়েছি, হাত দিয়ে এরকম দেখলাম একটু আঠালো আঠালো। এই শিরাটা গরম আছে, ভেজে রাখা পান্তুয়াগুলো সব দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, ভিজিয়ে রাখবো। সেই রাতেরবেলা যখন খাবো তখন দেখবো কি হয়েছে। পাঁচ ছ ঘন্টার জন্য ভেজানো থাকবে এটা, ভালো করে রস টস ঢুকে যাবে। পাঁচ ছ ঘন্টা ভেজানো থাকবে। আমার এখানে মিষ্টি রেডি হয়ে গেছে প্রায় চার ঘন্টার পর। আপনারা এর মধ্যে আরও দু কাপ, আমি দু কাপ জল অ্যাড করেছিলাম প্রথমে চিনি শিরা বানানোর জন্য, আমার তাতে হয়নি, জল শুকিয়ে গেছিলো। আরও দু কাপ জল দিয়েছি, এক কাপ চিনি দিয়েছিলাম, আরও হাফ কাপ চিনি দিয়ে দেবেন, দেড় কাপ চিনি আর চার কাপ জল দেবেন, তাহলে টানবে না। আমার পুরো শুকনো হয়ে গেছিলো, তাই জন্য আমি আবার পরে এক কাপ দেড় কাপের মতন জল দিয়ে তারপরে আবার গরম জল করে চিনি দিয়ে শিরা বানিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর হয়ে গেছে, পুরো ফেটে ফেটে গেছে, এতটাই নরম হয়েছে। তুলে নেব, কি সুন্দর হয়েছে। যেহেতু মামার সুগার আছে তাই আমি অল্প চিনি দিয়েছি, আপনারা দু কাপ চিনি অ্যাড করতে পারেন যারা বেশি মিষ্টি খান।